প্রতিদিনই আপনাদেরকে একটা আপডেটই দিই, শুধু মানবিক কাজ নিয়ে। আজকে মানবতার কাজ 2 দিন ধরে বন্ধ। আজ 2 দিন ধরে মানবতার কাজ বন্ধ। কেন হচ্ছে? ভিডিও বানাতে পারতেছি না আবহাওয়া খারাপ থাকার কারণে। আপনারা বলতে পারেন যে ভাই, মানবিক ভিডিও তো আমরা পাচ্ছি না। আপনারা পাচ্ছেন না বলতে আবহাওয়া এত খারাপ, সেই জন্য বাহিরে ভিডিও আমি তৈরি করতে পারতেছি না। আপাতত আপনাদেরকে ধরে রাখার জন্য অল্প অল্প কিছু ভিডিও দিচ্ছি। আজকে শুধু আপডেটটাই দেওয়ার কারণ হচ্ছে এইটাই যে আপনারা ভাবতে পারেন যে ভাই, এখন কি আবার ভিডিও বানানো হট করে বন্ধ হয়ে গেছে, সেই জন্যেই ভিডিও দিতে পারতেছি না, আবহাওয়া একেবারেই খারাপ। আর আপনাদেরকে একটা কথা আমি সবসময় বলি, আমি মানবিক কাজ করি, মানবতার পাশে আছি, থাকবো, আপনারা বিশ্বাস রাখেন আমার উপরে। আর আমি যেহেতু কারোর কাছে ডোনেট ছাড়া ভিডিও করি, ব্যক্তিগত তহবিল থেকে ভিডিও, টাকা দিয়ে ভিডিও তৈরি করি, আমি কারো কথায় থামবো না যে আমাকে কেউ ডোনেট দিচ্ছে না, আমি ভিডিও বানাবো না, এমন কিছু না। আমি ব্যক্তিগত তহবিল থেকে ভিডিও বানাই, ব্যক্তিগত টাকা দিয়ে ভিডিও বানাই, এখানে কারো কোনো কথা চলবে না। আমি অসহায় মানুষদের পাশে আছি, থাকবো। আপনারা ওই জিনিসটা বিশ্বাস রাখেন যে আমি সবসময় আপনাদের জন্যই কাজ করে যাব। এমন কিছু ব্যক্তি আছে যে ভাই, সকালে আমি তো ভোরে যাই ভিডিও বানানোর জন্য, সকালে দেখি না খেয়ে ফুটপাতে পড়ে আছে। আমার আইডিতে দেখেন এক মহিলা কী অবস্থায় পড়ে আছে, এক চাচা কী অবস্থায় দাঁড়িয়ে আছে, মানে না খেয়ে সারা রাত্র রাস্তায় থাকে, সারা দিন রাস্তায় থাকে, ওদের কোনো ঘর বাড়িও নেই। ওরা তো আমার দিকেই তাকিয়ে থাকে এক মুঠ খাবারের জন্য। ওই ব্যক্তি যখন আমাকে সকালে না পায়, তখন কিন্তু অবশ্যই মনটা খারাপ করে দেয়। ওরা জানে যে আমি time to time ওদের পাশে যাই, ওদেরকে খাবার দেওয়ার জন্য চেষ্টা করি। আমি সব সময় ওদেরকে নিয়ে লীলা খেলা, ওদেরকে নিয়ে আমার লাড়াছাড়া, তা আমি কেন থামবো? আমি তো ওদেরকে নিয়েই সব কিছু করি। আমি চাইব যে গরিব অসহায় মানুষ এক বেলা খেয়ে যদি খুশি হয়, তাহলে তাদেরকে খুশি করা কোনো ব্যাপার না। আপনি তাদেরকে খুশি করা কোনো ব্যাপারই না, আপনিও চেষ্টা করলে পারবেন। একটা মানুষ যদি অল্পতে খুশি হয়, কোনো ব্যাপার না। আর যাদেরকে আপনি দুনিয়ার সব কিছুই দিলেন, সারা জীবনেই দিলেন, তখন যখন আপনি তাদের মন পাইলেন না, তখন কিন্তু এর চেয়ে কষ্ট আর কিছু না। আর অসহায় মানুষ অল্প অল্প খাবারের জন্য কষ্ট করছে, 200-100 টাকার জন্য কষ্ট করছে, ওদেরকে অল্পতেই খুশি করা যায়। আর সেই তৃপ্তিটাও কিন্তু পাওয়া যায় যখন অল্প দিয়ে একটা মানুষকে সন্তুষ্ট করা যায়, তখন তৃপ্তি আসে যে হ্যাঁ, লোকটাকে আমি সন্তুষ্ট করতে পেরেছি। আর যখন লক্ষ লক্ষ টাকা দিয়েও একটা মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না, তখন ওইটার কষ্ট আপনি সহ্য করতে পারবেন না। মনে হয় যে আপনি এই মুহূর্তে যদি চলেও যান দুনিয়া থেকে, তারপরেও আপনার মনে হয় যে শান্তি হবে না। সেই জন্যে আমি একটা কথা বলছি যে আমি মানবিক ভিডিও তৈরি করি, কারো কাছে ডোনেট নিই নাই, নিজে ব্যক্তিগত টাকা দিয়ে তৈরি করি, সবসময় করেই যাব। অতএব আপনার মানুষ কথায় কথায় বলে যে আপনার আশেপাশে যারা আছে তাদেরকে নিয়ে আগে ভিডিও তৈরি করবেন, তাদেরকে কিছু দেওয়ার চেষ্টা করবেন। ভাই, আপনি নিজের যেটি আপনার ঝুলিতে যেটি আছে ওটিকে নিয়ে যদি ভিডিও তৈরি করেন, তা আপনার আইডি থাকবে না।
কেন? আপনাকে নিয়ে বলবে যে ব্যবসা করে ফেলছি, আপনাকে নিয়ে বলবে যে ট্রোল করার অভাব থাকবে না। তাহলে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। দেশের বাইরের মানুষদের নিয়ে ভিডিও করবেন, আপনার ভিডিও অবশ্যই ফরিয়ত চলবে, আপনাকে নিয়ে মানুষ সমালোচনা করবে না, আপনাকে সবাই ভালোবাসবে। যে যেখান থেকে দেখছেন, আমার কথাই যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।